আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জলপাইয়ের আচার যদি একবার এভাবে বানিয়ে দেখেন, সারা বছর কিন্তু এই আচারের স্বাদ মুখে লেগে থাকবে। আজকে খুবই ইউনিকভাবে অল্প উপকরণে তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটি আপনাদের তৈরি করে দেখাবো খুবই অল্প সময়ে। আশা করি আমার আজকের আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর জলপাইয়ের সিজন থাকতে থাকতে চটজলদি আপনারা এরকম জলপাইয়ের আচার তৈরি করে নেবেন। আর এই আচারটা কিন্তু ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যাবে প্রায় তিন মাসের মতো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। জলপাইয়ের আচারটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে জলপাই নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে বোটাটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এবার এই জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। জলপাইগুলো সেদ্ধ করার জন্য কিন্তু আমি আগে ভাগেই চুলায় প্যানের মধ্যে পানি ফুটতে দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠেছে। এই ফুটন্ত পানির মধ্যে কিন্তু আমরা জলপাইটা দিয়ে দিব। জলপাইটা দিয়ে আমি জলপাইগুলো সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে একটু লবণ দিয়ে দিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য, যেন জলপাইয়ের আচারটা একটু কালারফুল হয়। অল্প সময়ে কিন্তু আমাদের জলপাইগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। জলপাই যেহেতু টক, যে কোনো টক ফল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনা লাগিয়ে দিব পাঁচ ছয় মিনিটের মতো। এই তো আমাদের জলপাইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমার আমি পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য একটি ছাঁকনির মাধ্যমে আমি জলপাইগুলো তুলে নিচ্ছি পানি থেকে। পানি থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তুলে নেব, তা না হলে কিন্তু জলপাইয়ে অনেকটা পানি খেয়ে নেবে। তাহলে আচারটা আমাদের তৈরি করতে অনেকটা সময় লাগবে। পানিটা যেহেতু শুকিয়ে আমি আচারটি তৈরি করব। দেখতে পাচ্ছেন জলপাইগুলো আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর অবশ্যই ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি হাতের মাধ্যমে কিন্তু কচলিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কচলিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে এভাবে করে নেবেন। আমি কিন্তু জলপাইয়ের বিচিগুলো ফেলে দেব না, আমি জলপাইয়ের বিচিগুলো আচারের মধ্যে দিয়েই তৈরি করব। আমাদের কিন্তু এই জলপাইয়ের বিচিগুলো পরবর্তীতে প্রয়োজন হবে, এর জন্য কিন্তু বিচিগুলো সাথে আমি ভালোভাবে কচলিয়ে নিচ্ছি। আমাদের কচলানো হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি একটি মশলা বানিয়ে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পাঁচফোড়ন, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, আর দিয়ে দিলাম শুকনো মরিচ পাঁচ ছয়টা। এবার আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। সাথে কিন্তু আমি এখানে গোটা ধনিয়া দিয়ে দিব। আস্ত ধনিয়াটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা খুবই ভালো আসে। এগুলো কিন্তু আমি একটু ভেজে নেব।
এবং চুলার আঁচটা কিন্তু অবশ্যই আমরা মিডিয়াম লো হিটে করে নিব, তা না হলে কিন্তু আমাদের এই পাঁচফোড়নের মশলাটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আমার এদিকে মশলাটা ভাজা হয়ে এসেছে। এবার কিন্তু আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আর মরিচগুলো কিন্তু আমি আলাদাভাবে হাত দিয়ে কচলে নিয়েছি। এদিকে আমি যেই জলপাইগুলো হাত দিয়ে মেখে নিয়েছিলাম সেটি কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে আমি এক কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারের মধ্যে সুন্দর একটি কালার হওয়ার জন্য আমি এখানে আরও অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো ঝালের জন্য। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটিকে কিন্তু অনবরত নেড়ে মিডিয়াম লো হিটে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত আচারের পানিটা খুব ভালোভাবে শুকিয়ে আসে এবং কালারটাও পাল্টে যায়। আমি কিন্তু দুই তিনবার করে অনেকটা সময় নিয়ে আচারের পানিটা শুকিয়ে নিয়েছি। আমার প্রায় আধা ঘন্টার মতো লেগেছে সময় যে আচারটা শুকিয়ে নেওয়ার জন্য। আমি অনবরত নেড়ে কিন্তু আচারটা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে শুকানোর পর আচারের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে এসেছে। এবার আমি আরও একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। সাথে আমি আগে থেকে যেই পাঁচফোড়নের গুঁড়োটা করে রেখেছিলাম আর সাথে যে মরিচ দিয়েছিলাম সেগুলো শুকনো মরিচ চিলি ফ্লেক্সগুলো আমি একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। আমি এখানে আপনারা পরিমাণ বুঝে দিবেন, আচারের পরিমাণটা বুঝে এখানে দিবেন। আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি অল্প একটু বিট লবণ এক চামচের মতো। এবার এই মশলাটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আমরা চুলার আঁচটা একদমই মিডিয়াম লো হিটে করে নেব। দেখতে পাচ্ছেন আচারের পানিটা কিন্তু শুকিয়ে এসেছে এবং কালারটাই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের আচারের এই মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে তৈরি করার জন্য চলে এসেছি। আমাদের আচার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এভাবেও কিন্তু আপনারা চাইলে খেতে পারেন, তবে আমি যেভাবে ডেকোরেশন করে নিয়েছি এভাবে যদি ডেকোরেশন করে নেন তাহলে কিন্তু বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে এবং এটা টেস্টটাও কিন্তু অনেকটাই পাল্টে যাবে। আচারের উপর দেওয়ার জন্য আমি এখানে একটি মশলা বানিয়ে নিচ্ছি, পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স একসাথে দিয়ে সাথে দিচ্ছি অল্প একটু বিট লবণ আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। এই মশলাটা আমি একটু ভালো করে মিক্স করে নেব। আমি এক সাইড করে রেখে দিচ্ছি মশলাটা। এদিকে আমি হাত দিয়েই এই আচারটি তৈরি করে নেব। আমি এখানে হাত দিয়ে একটু গোলা সাইজের করে নিচ্ছি অল্প পরিমাণ। তারপর এটিকে হাত দিয়ে গড়িয়ে এর মধ্যে মাঝখানে বিচিটা দিয়ে দিচ্ছি। আমি যে জলপাইয়ের আচারগুলো ফেলে দিইনি এর কারণে কিন্তু ফেলে দিইনি। যদি জলপাইয়ের আচারের মধ্যে একটি বিচি পড়ে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে গুল নাড়ুর মতো করে বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা হাতে অল্প একটু তেল মেখে নেবেন, তা না হলে কিন্তু আচারগুলো হাতে লেগে যেতে পারে। আমি কিন্তু অল্প একটু তেল মেখে নিয়েছি।
আমি এখানে একে একে সবগুলো কিন্তু এই আচারের নাড়ুটা বানিয়ে নিচ্ছি। এবার এই আচারগুলো আমি যেই মশলাটা বানিয়েছি এটার মধ্যে একটু গড়িয়ে নিব। এভাবে আচারটা গড়িয়ে নিলে কিন্তু আচারের লুকটাই পাল্টে যায় এবং খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আচারের টেস্টটা কিন্তু অনেকাংশেই দ্বিগুণ হয়ে যায় এভাবে যদি আপনারা মশলার মধ্যে গড়িয়ে নেন। আমি একে একে কিন্তু অনেকগুলো এভাবে গড়িয়ে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চারাও খাবে, আমরা বড়রা এভাবে খেতে পারবো কিন্তু বাচ্চারা কিন্তু পারবে না, এর জন্য আমি কিছু রেখে দিয়েছি বাচ্চাদের জন্য। যেহেতু এটির মধ্যে চিলি ফ্লেক্স দিয়েছি, এটা একটু ঝাল হবে। এই তো আমাদের টক ঝাল মিষ্টি একদম তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচারটি কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম জলপাইয়ের সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা চটজলদি আচারটি তৈরি করে নেবেন। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়েছে আচারটি। অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে, আর আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়, তাই অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমার প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেক দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। এই বলে বিদায় নিচ্ছি আমি Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।